পার্শ্ববর্তী পাঁচটি জেলা নিয়ে শুরু হলো সৃষ্টিশ্রী মেলা। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলে পশ্চিম মেদিনীপুর জেলার পার্শ্ববর্তী পাঁচটি জেলা নিয়ে শুরু হলো সৃষ্টিশ্রী মেলা। মেলার উদ্বোধন করলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ও মন্ত্রী শিউলি সাহা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার আনুষ্ঠানিক সূচনা হয় এই দিন। দ্বিতীয় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা চলবে আগামী 9 দিন। 9 দিন ধরে বহু মানুষের আনাগোনা হবে এই মেলায়। থাকছে হাতে তৈরি নানা সৃষ্টিকর্মের সম্ভার।
রয়েছেন অন্যান্য গুণী মানুষেরা, রয়েছেন মাননীয় শ্রীমতী শিউলি সাহা মহোদয় এবং অন্যান্য গুণী মানুষেরা। করতালি দিতে থাকুন আপনারা, সবাই মিলে করতালি দিতে থাকুন।
করতালি চলতে থাকুক, আর এই করতালিতে মুখরিত হোক এই দ্বিতীয় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা।
উদ্বোধন। ক্ষমা চেয়ে নিয়ে বলছি, যেহেতু পঞ্চায়েতের স্টেট মিনিস্টার এবং এই দায়িত্বটা মুখ্যমন্ত্রী আমায় দিয়েছিলেন যে প্রদীপবাবু শিউলি আনন্দধারাটা দেখবে, তার সঙ্গে আরো কয়েকটা। কিন্তু আমরা যেদিন জানতে পারলাম যে ক্যাবিনেট 27 তারিখ ডেকে দিয়েছে, তখন বিকেলবেলার প্রোগ্রামটা সকালে করতে হয়েছে। আমি এর জন্য ক্ষমা চাইছি, কারণ এই এত রৌদ্রে এখানে এই মেলার অনুষ্ঠানটা হওয়া উচিত নয়, কিন্তু বাধ্য হয়ে করেছি। মানসদাও বেরিয়ে যাবেন, 4টায় ক্যাবিনেট আছে। আছেন এই মঞ্চে আমাদের দীনেনবাবু, এখানকারই এমএলএ, মেদিনীপুর সদর এমকেডি এর চেয়ারম্যান আছেন, আমাদের সভাধিপতি ম্যাডাম, আমাদের ঝাড়গ্রামে, আমার এখানে শ্রোতা ভূঁইয়া, আমার আপনারা জানেন দাসপুরের এমএলএ, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন, জেলা পরিষদ মেম্বার আছেন, আমাদের পিডি সাহেব আছেন। ঐতিহাসিক সভাস্থলে এই মেলা প্রাঙ্গণে যারা আপনারা এসছেন, প্রেস, মিডিয়া, পুলিশ প্রশাসন এবং এই মেলাকে সাহায্য করেছেন যারা, স্টেজ থেকে শুরু করে লাইট থেকে শুরু করে মাইক থেকে শুরু করে সবাইকে আমার দপ্তরের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, জোহার জানাই, সেলাম জানাই। বক্তব্য রাখার অবকাশ নেই। আমরা মেয়ে, আমাদের জন্য যিনি ভাবেন, নারীর জন্য যারা ভাবেন, নারী প্রগতির কথা যিনি বলেন, শুধু মুখে নয়, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যিনি কাজ করার অনুপ্রেরণা জাগান, যিনি আলোর পথ দেখান, তিনি হলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সাল মামাটি মানুষের সরকার প্রথম যেদিকে লক্ষ্য দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় 2012-তে এই WBSRM এর নাম দিলেন আনন্দধারা। এই আনন্দধারা কথাটার মধ্য দিয়ে তিনি প্রমাণ করতে চাইলেন যে বাংলার মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, তারা কাজ করবে, তারা সমাজের কাজ করবে, তারা দেশের কাজ করবে, তারা সংসারের কাজ করবে, তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, তার ফ্যামিলিকে সাহায্য করবে। সেই দিকটি যিনি লক্ষ্য দিলেন তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ভারতবর্ষে আজ আমরা প্রথম স্থান, 1 কোটি 21 লক্ষ SHG মেয়ে আমরা ভারতবর্ষে নিরিখে আমরা প্রথম হয়েছি। বাংলা পেরেছে প্রথম স্থান অধিকার করতে, একবার নয় বারংবার। যে লিঙ্কেজ আপনার অর্থনৈতিকভাবে আপনারা পান, সেটাতেও আমরা এগুচ্ছি। সেকেন্ড আছি, কয়েকদিনের মধ্যে হয়তো আমরা প্রথম স্থানে পৌঁছে যাব। এই গ্রুপ তৈরি করতে টার্গেট সেন্ট্রাল যা বেঁধে দেয়, সেই টার্গেটের অধিক মাত্রায় আমরা পৌঁছে গেছি। টার্গেট আমরা 6 মাসের মধ্যে কমপ্লিট করে দেই, সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু বলতে পারে না, পুরস্কৃত করতে বাধ্য হয়। এই আমাদের বাংলা। আমরা নারী, আমরা পারি। নারীরা আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দেবে অধিকার। আজকের আমাদের অধিকারকে কাউকে দিতে হয় না, আমরা নিজেরা নিজেদের অধিকারকে নিতে পেরেছি। তার জন্য যিনি আছেন তিনি হলেন প্রিয় মুখ্যমন্ত্রী। এই সৃষ্টির শ্রী, অর্থাৎ সৃষ্টি শ্রী, সৃষ্টি মানে যিনি সৃষ্টি করেন তাকেই সৃষ্টি বলেছেন। কে করেছেন, কে নাম দিয়েছেন? আপনাদের মুখ্যমন্ত্রী। সৃষ্টি মানে প্রকৃতি, আমরাই তো প্রকৃতি। আমরা গর্ভধারণ করি, আমরা সন্তান প্রসব করি, পৃথিবীর আলো দেখাই। মমতা বন্দ্যোপাধ্যায় SHG মেয়েদের উদ্দেশ্যে বললেন যে মেয়েরা আমার সৃষ্টিশ্রী, এরা যেমন প্রকৃতি, তাদের সৃজনশীল শক্তি দিয়ে, তাদের হাতের তৈরি দিয়ে গোটা ভারতবর্ষ কেন ভারতবর্ষের বাইরে বিশ্বশ্রী হয়ে উঠবে। তাই তিনি এই নাম দিলেন সৃষ্টিশ্রী। আপনারাই তৈরি করছেন হাতের কাজ, আপনাদের হস্তশিল্প। আমি গর্বিত, আমি আনন্দিত, আমি আপ্লুত। সরস মেলা প্রায় 18টি জেলা, তাই তো সিও ম্যাডাম? 18টি জেলা আমাদের পার্টিসিপেট করেছিল। ইন্টারন্যাশনাল ফিগার হয়ে গেছে এই সরস মেলা। সেখানে আপনার বাংলাদেশ থেকে শুরু করে, আপনার হচ্ছে ইন্দোনেশিয়া থেকে শুরু করে, আমাদের মালয়েশিয়া থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রিগুলো পার্টিসিপেট করেছে। আর আমাদের এই হাতের তৈরি মেয়েদের জিনিসগুলো কিভাবে সমাদৃত হয়েছে, প্রথম, সেকেন্ড, থার্ড আমরা বেছে নিয়েছি, তাকে দেখেছি বাংলার মেয়েরাই প্রথম, সেকেন্ড এবং তৃতীয় হতে পেরেছে। তাই আমরা আজকে গর্বিত। বাংলায় এই বিদ্যাসাগরের এই জায়গা, আপনারা এই ঐতিহাসিক মাঠ, এখানে স্বাধীনতার পীঠস্থান। ফলে
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 97328648।